তাকেই দেখবেন আপনি ভিন গ্রহের কোন মানুষ এটা কোনো মানুষ না চলতেছে তো বানরের মতো চলতেছে উঠতেছে উঠতেছে বানরের মতো হাজার হাজার এদের সকলের আহের পুরস্কার রব জাতিকে দিয়েছেন এদের সকলের কান্নার পুরস্কার রব জাতিকে দিয়েছেন এদের সকলের কান্নার পুরস্কার রব জাতিকে দিয়েছেন বাকি পুরস্কার ইনশাআল্লাহ আল্লাহ দিবে ঠিক আছে এই যে আনন্দের আতিশয্যে নাফরমানি করা যাবে না কি বলছিস বলেন কি বলছিস বলেন এই কোরআন শরীফ পড়তাম এশার নামাজ পড়তে বসতাম একদম ফজর আযান পর্যন্ত পড়তাম তো কারারক্ষীরা সামনে ঘুরতো আয়েশা ছায়া থাকতো বুঝো আপনি কি এটাকে ল্যাব বানিয়েছেন ল্যাব বানিয়েছেন বলতো আপনি বের হবেন কবে বলতো আপনি বের হবেন কবে আমি কি বের হওয়া নিশ্চয় কয় দিন দেন আমি ইনশাল্লাহ বের হওয়া কি হয় জিন্দা বের হব অথবা কি অথবা মুদা বের শুধু মনে করতো সবচেয়ে বেশি যে আমার আব্বা জানি কি করে আমার আব্বাকে আল্লাহ আমার আব্বা বলতো আল্লাহ আমার হায়াত দাও যেন তার পতনটা দেখে যেতে পারি আপনাদের সামনে আব্বা কান ছিল

কোন আয়াতের প্রথম শব্দ কি দিয়ে হয় জবর দিয়ে হয় প্রথম শব্দ হইতে হয় জম্মা দিয়ে পেশ দিয়ে কিন্তু এখানে আশ্চর্য কথা হলো আয়াতের প্রথম শব্দ হলো জবর দিয়ে আমি ব্যতিক্রম ধর্মী কথাটা ব্যতিক্রম ধর্মী ভাষায় বলছি এখানে একটা কথা আছে এর অর্থ কি ইসমাউ কারুনা কারণের খবর শোনো কারোদের খবর কি শুনো শুনো এরা আর এত কথা মাথুপসে করুনা ওয়া ফিরাউনা ওয়া হামান কারো মেয়ে কথা শুনো ফিরাউনের কথা শুনো হামানের কথা শুনো ওয়ালা কাজ্জাহুম موسی বিল বাইয়িনাত এদের কাছে موسی এসেছিল প্রমাণাদিয়ে ফাসতাকবারু ফিল আরদে এরা জমিন অহংকার করেছে তাহলে অহংকার ফতনের মূল অহংকারে ছিল সবচেয়ে বড় পতনের মূল ঠিক ফিরাউনের অহংকারকে ছাড়িয়ে গেছে একজন ঠিক চড়াও না رحم করকে ছড়াচি বাস্তব না মাহফিলে বসতো পাতি নেতা এইভাবেই রয়ে তাও আঞ্জু হুজুর কিছু বললেন হ্যাঁ বাস্তব না একজনে কি বলছিল জানেন এই মোলবিরাচারে বসে এরা পেছনে এভাবে থাকে আমার কাছে এগুলো দেখতে ভাল লাগে না মঞ্জি সাহেব আমি তখন বারবার বলছি ইনশাল্লাহ অচিরেই সেদিন আসবে যেদিন আমরা আপনি এসে পিছনে পাখা করবেন কি তার মতো দুর্নীতিবাজ যেন পৃথিবীতে আর কেউ না হয় তার মতো জলেম যেন পৃথিবীতে আর কেউ না হয় আজকে পুলিশদের যে সমস্যা এর পেছনে সবচেয়ে বড় কারণ এই জলেম সবচেয়ে বড় কারণ এই জলেম সবচেয়ে বড় কারণ এই জলেম

ওরে বাসি দুর্নীতি কত থেকে তুলে নিয়ে আসবো মাটির শিকড় থেকে কি তুলে নিয়ে আসবে শেষ পর্যন্ত জাতি বলে সব বলেন অপেক্ষা করো অপেক্ষা করো আমি তোমার দুর্নীতি ফিরিস্তি পুরো পৃথিবীকে জানিয়ে দিব কি তোমার দুর্নীতি ফিরিস্তি কি পুরো পৃথিবীকে আমি জানায় দিব কিভাবে জানা দিছে রব কি ভাই হারুন তো নিজেকে ফেরাউনের চেয়ে বড় মনে করতো

ফেস্তাক বারু ফল আর্দে এরা জমিনে অহঙকার করেছে আমা খনু সা্যাবেকিন আমার সিদ্ধান্তকে কেউ ডিঙ্গাতে পারেনি। আমার সিদ্ধান্ত প্রতি ফস্ করতে পারে না কেউ সামনে কেউ পারবে আল্লা বলেন ফকুল্লান মাখাদ না বিধাম বিহ এদের আমি ধর্ষী তাদের গুনায়ের কারণে। বলেন ধরছে কি গা তার গুণা শুধু যাদেরকে যারা যাদেরকে ধরছে এরাই করছে না ধরার বাইরেও কিছু আছে ধরো বলেন তাহলে যারা ধরা খায় নাই তারা ধরা খাবে না খাবে না হ্যাঁ এবারে নাও পারে আর দুনো পারে কে ওই কথা বলতেছিলাম কালকে হঠাৎে হঠাৎ করে একটা দোয়া এসেছিল আল্লাহ থাক माफ করে হেদায়েত দেন দোয়া এসেছিল একটা আল্লাহ থাক माफ করে হেদায়েত দেন আমি কই কি রে আল্লাহ সিদ্ধান্তের বাইরে দোয়া করছিল আল্লাহ কয় ও ইন আল্লাহ لا ياد القوم الظالمين আল্লাহ কয় আমি যালমদেরকে হেদায়েত দিব না এটা আমার সিদ্ধান্ত তুই আল্লাহ অন্য সিদ্ধান্তের বাইরে দোয়া করে ফেলছি থাক আমার দোয়া আমি উদ্ধ করে ফেললাম

এ হামান আল্লা বলেন দেখো তিনজনের নাম আমি শুনালাম তোমাদেরকে একজন কারুন একজন শ্রাউন একজন হামান ওয়ালাকাদ জাআহুম মূসা বিল বাইনাদ আমি যদি মূসাকে তাদের কাছে প্রমাণাদি নিয়ে পাঠফিল আরদে এরা জমিনে অহংকার করেছে ওয়া মা তবে এরা না আমার সিদ্ধান্তকে ডিঙ্গাতে পারেনি সুবহান এরা আমার সিদ্ধান্তকে কি আমার সিদ্ধান্তকে এরা ডিঙাতে পারেনি ফাকুলান আখাদনা বিদামবিহি এদের প্রত্যেকের গুণার কারণে আমি এদেরকে ধরছি কি কর আল্লাহ কি বাংলা নেই কই তো আর কি এগুলো ছিল আমাদের শান্তনা এগুলো ছিল আমাদের কি